একজন প্রশ্ন করছে, হুজুর ইমামের ঠিক পিছনে একামত না দিলে কি অশুদ্ধ হবে? একজন প্রশ্ন করেছেন, হুজুর চেয়ারে বসে নামাজ পড়া যাবে? যদি মোবাইল কলে একজন কি লিখছে আরেকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তাহলে তাদের বিবাহ কি ইসলামের শরীয়তে সম্পন্ন হবে? মোবাইল কলে একজন আরেকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কয়েকটি প্রশ্ন আছে, আমি প্রশ্নের উত্তর দিই ইনশাল্লাহ মুনাজাত করে দিব। একজন প্রশ্ন করছে, হুজুর ইমামের ঠিক পিছনে একামত না দিলে কি অশুদ্ধ হবে? না, যদি ইমামের পিছনে যদি একামত দিতে না পারেন, দূরেও থাকেন, তাহলে একামত অশুদ্ধ হবে না। তবে নিয়ম হলো ইমামের পিছনে থেকে দাঁড়িয়ে আপনি একামতটা দিবেন, এটা হলো নিয়ম। কোনো কারণে যদি আপনি পিছনে চলে যান, কোনো কারণে যদি পিছন থেকে একামত দেওয়ার প্রয়োজন হয়, আপনি একামত দিলে এটা নাজায়েজ হবে না, এটা একামতটা হয়ে যাবে। একামতটা কি? তবে অবশ্য বালেক ব্যক্তি একামত দিবেন। বলেন কে? বালেক, প্রাপ্তবয়স্ক একামত দিবেন। নাবালেগের দ্বারা আজান এবং একামত দেওয়া এটা মাকরু। বলেন নাবালেগের দ্বারা, কারণ সে তহারাত সম্পর্কে তার ধারণা নেই, পবিত্রতা সম্পর্কে তার ধারণা নেই, শরীয়তের মাসআলা মাসাইল সে জানে না, এই জন্য একামত। আর একামতে হাইয়া আলাস সালার সময় দাঁড়ানো এটা উত্তম মনে করি আমরা, ভালো কাজ মনে করি, সম্ভব হলে এটাও করার চেষ্টা করবেন। একজন প্রশ্ন করেছেন, হুজুর চেয়ারে বসে নামাজ পড়া যাবে? যাবে, তবে আপনি যদি ওই রকম অসুস্থ হন যে আপনি বসতেও পারেন না, দাঁড়াতেও পারেন না, আপনার কঠিন অবস্থা, তবে আপনি বসতে পারবেন। কিন্তু আমরা দেখি কি, বিয়ার বাড়িতে যাই সব ঠিক, চেয়ার লাগে না, বাজারে যান চেয়ার লাগে না, অনুষ্ঠানে যান চেয়ার লাগে না, মসজিদে আসলে ল্যাংড়া লুলা হয়ে যায়। কথা বলেন, মসজিদে আসলে কি হয়? ল্যাংড়া হয়ে যায়, লুলা হয়ে যায়। মসজিদে আসলে তখন চেয়ার ছাড়া আর কিছুই বুঝে না, চেয়ারম্যান চেয়ারম্যান ভাব দেখায়। বলেন না চেয়ারম্যান চেয়ারম্যান। আরে বাবা, একটা এলাকায় তো চেয়ারম্যান একজনে থাকে, তো মসজিদে যে এত চেয়ারম্যান বসান আপনারা, এত চেয়ারম্যানের তো মারামারি লাগবে, মসজিদে চেয়ার নিয়েও মারামারি লাগবে। কথা বলেন, আর যেন চেয়ার নিয়ে বসেন, ভেজাল করে কি এরা আবার ইমামের পিছনে চেয়ার নিয়ে বসে, এটা তো আরেক সমস্যা। আপনি তো এমনি অসুস্থ মানুষ, আপনি কেন চেয়ার নিয়ে ইমামের সামনে বসেন? আপনি একটা সাইডে, কারো যেন ডিস্টার্ব না হয়, কারণ চেয়ারের কারণে কাতার ভেজাল হয়। বল না, চেয়ারের কারণে কাতার ভেজাল হয়। রাসূলুল্লাহ বলে দিয়েছেন, সল্লে কায়মান, তুমি দাঁড়ায় নামাজ পড়ো, ফাইনলাম তাস্তাতে ফাবিল কায়েদ, দাঁড়ায় পড়তে না পারো বসে পড়ো, বসতে না পারো ফাবিল জামবে, শুয়ে পড়ো, শুয়ে পড়তে পারতেছো না ইশারায় পড়ো, তবুও চেয়ার কেন? কথা বলেন। এখন তো প্র্যাকটিস শুরু হয়ে গেছে অনেক জায়গায়, এখন আর ফ্লোরে বসে ওয়াজ শুনতে চায় না। কথা বলেন না কেন? ওয়াজ শোনার তো আদব আছে বাবা। আগের যুগের আলেম ওলামারা ওয়াজ শুনছেন ফ্লোরে বসে আদবের মতো, আদব সহকারে বসছেন, উজু করে আসেন, মাথায় টুপি দিয়েছেন, যে কাপড়টা পরে মসজিদে যায় এরকম একটা পাঞ্জাবি পরে আসছেন, কত আদব দেখে উজু করে। আমি যদি জিজ্ঞেস করি আজকের এখানে যারা ওয়াজ শুনতে আসেন কয়জন উজু করে আসছেন, আমাকে হাত দেখান তো। এই যে মাহফিলে আসতেছেন, সুন্দর করে উজু করে আসেন। উজু করে যদি আসেন, মাথায় একটা টুপি দেন, একটা তসবি হাতে নেন, একটা ডায়েরি নিয়ে আসেন, যারা ভালো মানুষ আছেন একটা এগুলো লিখবেন, বক্তা কি ওয়াজ করলো, ওনার ওয়াজটা যে হাদিস নাম্বারটা বললো এটা আমি লিখে নিব। এই কাজটা যদি আমি করতে পারি তাহলে কিন্তু আমার ওয়াজ, আমার টাকা দেওয়া, এখানে সময় দেওয়া, এটা কিন্তু আমার প্রোডাক্টিভ হবে, এটা আমার কাজে আসবে, সময়টা যে আমি ব্যয় করলাম। একজন প্রশ্ন করছে, শীতকালে প্রস্রাবের সময় কি যে লিখছে, বাষ্প হয়ে শরীরে এসে লাগে। ও আচ্ছা, বুঝতে পারছি আমি। অনেক সময় শীতকালে প্রস্রাব করার পরে প্রস্রাবটা গরম থাকার কারণে ধোঁয়া ওড়ে, সোজা হিসাব। এটা তো বুঝছেন এবার, আমি কি সঠিক বুঝছি? প্রস্রাব থেকে কি করে ধোঁয়া ওড়ে, বাষ্প হয়। তো এই বাষ্প হওয়ার কারণে মনে রাখবেন ওই বাষ্পটা আপনার গায়ে লাগে। বাষ্পটা কি লাগে? গায়ে লাগে। তো এটা কোনো সমস্যা হবে কি না? এই জন্য আগের বুজুর্গানে দিন, ওলামা কেরাম, ফুদালা এজাম, পীর মাশায়েখগণ, তারা যে কাপড় চোপড় পরে বাথরুমে যেতেন, ওয়াশরুমে যেতেন, ওই কাপড় চোপড় পরে কখনো নামাজে যেতেন না। আল্লাহু আকবার বলেন। এটা ইমামদের করা দরকার, কারণ গোটা মুসল্লিদের দায়ী দায়িত্ব কিন্তু ইমামের উপরে থাকে। বলেন এটা কার দায়িত্ব? ইমামদের। এতগুলো মানুষ ইক্তি দায়িত্ব বেহাজ আল ইমাম, আনা ইমামুল লিমান হাজারা ওমা ইয়াহাজুর। আমি দায়িত্ব ইমাম মানে আমি জামিনদার হলাম, সবার নামাজের জামিনদার, যারা উপস্থিত এবং যারা পরবর্তীতে আসবে সবার আমি জামিনদার হলাম। তো এই বাষ্পটা আপনার গায়ে লাগবে, এটা তো ঠিক না, এটা এটা কিন্তু ঠিক না। তো মনে রাখবেন রাসূলুল্লাহ বলে দিয়েছেন হাদিস, সুনানু আবি দাউদের হাদিস, আল্লাহ নবী বলেছেন ইস্তানজিহু আনিল বাউল, তোমরা প্রস্রাব থেকে বেঁচে থাকো। ফাইন্না আম্মাতা আযাবিল কবরি মিনহু, অধিকাংশ কবরের আযাব প্রস্রাবের ছিটার কারণে হয়। বলেন অধিকাংশ কবরের আযাব প্রস্রাবের ছিটার কারণে। তাহলে প্রস্রাব থেকে বেঁচে থাকতে হবে কিনা? কথা বলেন না কেন? বাঁচতে হবে না? প্রস্রাবের ছিটা থেকে বাঁচতে হবে না? কই বাঁচতেছেন? অনেক যুবক দেখা যায় প্যান্ট খুলতে দেরি, আর বলবো কুকুর বিড়াল যেমন প্রস্রাব করে অনেকে ওই রকম করে। কথা বলেন। অনেক বাস স্টপেজ যেখানে থাকে বসে পেশাব করার কোনো জায়গায় নাই, হুজুরদের জন্য কোনো জায়গায় রাখে না, বাথরুমে যাওয়া লাগে। সব হলো খারান্যা, মানে দাঁড়ায়া যারা পেশাব করে তাদের জন্য। কথা বলেন, কি আর বলবো, আমি কোনো ভাষা খারাপ করতে চাই না। যারা দাঁড়ায়া ইউরিন পাস করেন, স্টুল পাস করেন, এরকম বহু আছে না, দাঁড়ায় পেশাব করে, ঝাড়া দিয়ে দেয়, নাড়া দিয়ে দেয়, একবার ঝাড়া দিয়ে দেয়, পানি লয়ে লয়, ঢিলা কুলুখো নেয় না।
টিস্যু পেপারও নেয় না, ওই প্রস্রাবটা তার গায়ে লাগে, ওই প্রস্রাবটা তার কাপড়ে লাগে। এইরকম পঞ্চাশ বছর নামাজ পড়ে যদি কপালে বড় বড় ফুলা দাগ ফেলায় দেন, এই নামাজ কোনো কাজে আসতো না। আসবে নাকি বলেন? এইরকম নামাজি নামাজও পড়বে, চুরিও করবে, নামাজও পড়বে, ওজনও কম দিবে, কারণ তার নামাজ পবিত্রতা হাসিল হয় না, তো তার নামাজে হয় না। আর নামাজ যেহেতু হয় না, কারণ আল্লাহ কোরআনে বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কর্ম থেকে দূরে রাখে, বিরত রাখে। তোর তো নামাজে হয় না, অশ্লীল এবং অন্যায় কর্ম থেকে কেমনে বিরত রাখবি? কথা বলেন, জোরে বলেন। তাহলে বাবা আপনারা বলেন, আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে চাই কি চাই না? সুন্নতগুলো পড়বে না? জিও সুন্নত পড়েন। ফজর আগের কয় রাকাত বলেন না, কয় রাকাত সুন্নত? মনে করেন দুই রাকাত সুন্নত পড়তে পারলেন না, আসলেন ইমাম সাহেব নামাজ শুরু করে দিয়েছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, নামাজ চলতেছে। এখন আপনি এসে দেখছেন কেরাত চলতেছে, এখন আপনি কি করবেন? সুন্নত এখনো পড়েন নাই, সুন্নত পড়বেন না? পড়তে হবে। যদি আপনি মনে করেন যে না, আমি ইমাম সাহেব যেভাবে কেরাত পড়তেছে আমি এই দুই রাকাত সুন্নত বারান্দায় পড়বেন, ওই ফরজ নামাজের কাতারে পড়া যাবে না, মাকরুহ তাহরিমে হবে। মসজিদের ভিতরে যেখানে কাতার হয় নাই এরকম একটা পিলারকে সামনে রেখে আপনি দুই রাকাত নামাজ যদি মনে করেন যে আপনি এই দুই রাকাত নামাজ পড়তে গেলে পরে ইমাম সাহেবকে একার সালাম ফিরানোর আগ পর্যন্ত আমি পাবো, তাহলে আপনি এই দুই রাকাত সুন্নত নামাজ পড়ে দেন, আপনি গিয়ে জামাতে সামিল হবেন। কিন্তু যদি আপনি মনে করেন যে ইমাম সাহেব এটা দ্বিতীয় রাকাত চলতেছে, আমি যদি সুন্নত পড়তে যাই তাহলে আমার জামাতটা মিস হয়ে যাবে, তাহলে আপনি এসে আল্লাহু আকবার বলে জামাতে সামিল হবেন। আল্লাহু আকবার, জামাতে নামাজ শেষ হলো না? জামাতে নামাজ শেষ। এবার সূর্য ওঠার তেইশ মিনিট পরে, কত মিনিট পরে? সূর্য ওঠার তেইশ মিনিট পরে আপনি এই দুই রাকাত সুন্নত আপনাকে পড়তে হবে। বলবেন হুজুর সুন্নতের তো কোনো কাজা নাই। সব সুন্নতের কাজা নাই তা নয়, বরং ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের কাজা আছে। কারো যদি ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে এটা যদি জোহরের আগে আদায় করে সুন্নত সহ আদায় করতে হবে। মাসালা, এটা মাসালা, এটা মনে রাখবেন। জোহরের আগে আদায় করলে সুন্নত সহ। আপনার ফজর নামাজ কাজা হয়েছে, আপনার জোহরের নামাজ আদায় করতে গেছেন, আপনার ফজরের নামাজের কথা মনে আছে, আপনি ওটা না পড়ে জোহর নামাজ পড়লেন, আপনার জোহর শেষ, জোহর হবে না। ফজরও শেষ, জোহরও শেষ, ফজর তো পড়তে পারলেন না, জোহরও হবে না। আপনার ওই নামাজ যদি মনে থাকে ফজরের নামাজ আগে আদায় করবেন, তারপর জোহর। এখন জোহরের নামাজও পড়তে পারলেন না, গেছে আসর, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনই জাগনি যখনই জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবেরই শুনিয়া যান, এশার জামাতে হওরে শামিল, এখনো জামাতে আছে স্থান।
এটাই তো চলে আমাদের। ফেসবুক চালাতে চালাতে, ইউটিউব চালাতে চালাতে রাত বারোটা, একটা, দুইটা, আড়াইটা, তিনটা, চারটা। তাহাজ্জুদ মানুষ পড়ে তাহাজ্জুদ, উনি পড়েন ফেসবুক। মানুষ পড়ে কি তাহাজ্জুদ, আর উনি পড়েন কি ফেসবুক শরীফ তেলাওয়াত করতেছেন উনি। <laughs> ফেসবুক শরীফ তেলাওয়াত করেন উনি, ইউটিউব শরীফের তেলাওয়াত শুরু করে দিয়েছেন উনি। মানুষ পড়ে কোরআন মাজিদ তেলাওয়াত, আর ও পড়ে ফেসবুক তেলাওয়াত। নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। কি চলে? এই তো চলে আমাদের সমাজ ব্যবস্থা। দুইটা তিনটা পর্যন্ত আপনি শেষ করে দেন। আবার চোরের মার বড় গলা। সমাজের মধ্যে সুদখোর ঘুষখোরদের দৌরাত্ম্য বেড়ে গেছে। কথা বলেন, ইয়াবাখোর বাবাখোরদের দৌরাত্ম্য বেড়ে গেছে। সমাজে যারা সুদ খায়, যারা ঘুষ খায়, তারা আবার বড় বড় কথা বলে। আছে না এরকম? আর ইমাম সাহেবরা মসজিদে যদি খালি দশ হাজার টাকা দিতে পারে, ইমাম সাহেব সুদখোর না ঘুষখোর ওইটা দেখে না। ইমাম সাহেব একেবারে সরাসরি জান্নাতুল ফেরদাউসের উপরে নিয়ে আচ্ছা করে উপর থেকে ফেলে দেয়। ইমাম সাহেবরা নিয়ম হলো, ইমাম সাহেব ইবাদত কবুলের দশ ভাগের নয় ভাগ হালাল খাবারের উপর। বলেন না কিসের উপর বাবা? লা তুকবালুস সালাহ বিগাইরি তুহুর, বিনা উজুতে যেমন নামাজ কবুল হয় না, ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, চুরি করে সদকা করলে যেমন সদকা কবুল হয় না, ঠিক হারাম খাবার খেলে ইবাদত কবুল হবে। ইবাদত কবুলের প্রথম শর্ত হলো হালাল খাবার। বলেন কি খাবার? আরো জোরে বলেন। ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ পুত পবিত্র, আল্লাহ পবিত্র জিনিসকে পছন্দ করেন, অপবিত্র জিনিস আল্লাহ কখনো অ্যাকসেপ্ট করেন? ইমাম সাহেবকে দাওয়াত দেন, গরিব মানুষ দাওয়াত দিলে ইমাম সাহেব যাবারে চায় না, যেতে চায় চায় না, যেতে চায় না। গরিব মানুষ দাওয়াত দিছে, আইটেম কম, বড়লোকের বাড়ি দাওয়াত খাইবে, সুদখোরের বাড়ি ঘুষখোরের বাড়ি আইটেম বেশি, খাওয়ার পরে আবার উপর দিকে ঢেকুর সারে শিরাম খাওয়া হয়েছে, আইটেম বেশি, সেই রকম খাওয়া হয়েছে। কি বলেন, সেই রকম খাওয়া হয়েছে? হারাম খাইলে মজা, হারামে আরাম বেশি। হ্যাঁ, হারামে আরাম আছে, কিন্তু হারামে আরাম পায় অনেকেই। অনেক ইমাম সাহেবরা হারাম করে বাড়িতে খেয়ে আরাম পায়। হারামে আরাম নাই, আছে বেরাম। বলেন হারামে কি নাই? আছে কি? বেরাম আছে। হারামে কোনো আরাম নাই, আছে বেরাম। হারাম খোর, হারাম যারা খায়, হিংসা যারা করে, মনে রাখবেন এদের অন্তরে কোনো শান্তি নাই। ডাক্তার দেখাইতে দেখাইতে সারাদিন চলে যায়, সারা মাস চলে যায়। আল্লাহ আমাদের হেফাজত করুন। যদি মোবাইল কলে একজন কি লিখছে আরেকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তাহলে তাদের বিবাহ কি ইসলামের শরীয়তে সম্পন্ন হবে? মোবাইল কলে একজন আরেকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, মোবাইল কলে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হন, মনে রাখবেন বিয়ের জন্য কতগুলো শর্ত আছে। বিয়ের জন্য কি আছে? বেচা কেনার জন্য যেমন শর্ত আছে, বিয়ের জন্য এরকম কি আছে? একটা লাগবে ইজাব এবং কবুল। বিয়ের রোকন হলো দুইটা। বলেন বিয়ের রোকন কয়টা? ইজাব মানে প্রপোজাল, আর কবুল মানে হলো অ্যাকসেপ্ট। প্রপোজাল দিলাম আমি, এটা আমি অ্যাকসেপ্ট করলাম। এটা নিজেরা নিজেরা করলে হবে, কিন্তু বিয়েটা ফাসেদ হবে। সাক্ষী লাগবে। অনেকে সাক্ষী রাখে আসমান জমিন, বলেন কি সাক্ষী রাখে? সূর্যের সাক্ষী রাখে, চন্দ্র তারকা সাক্ষী রাখে, আছে না এরকম? ওগুলোকে সাক্ষী রাখা যাবে? দুইজন বালেক পুরুষ হতে হবে। কয়জন? আদেল নাই পরায়ণ দুজন। আল্লাহু আকবার বলেন। দুই মহিলা হলে হবে না, একজন পুরুষ দুইজন মহিলা, আর নাহলে চারজন মহিলা হতে হবে। আল্লাহু আকবার বলেন। মোহর নির্ধারণ করতে হবে। ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, মোহর লাগবে। এমনি খালি মোবাইলে বললাম হয়ে গেল বিয়ে, এটা কি ওয়ান টাইম তিন টাকার পাঁচ টাকার কলমের মতো কালি ফুরাই গেছে ফেলে দিলাম না। অনেকে স্কাইপিতে বিয়ে করে, ইমোতে বিয়ে করে, হোয়াটসঅ্যাপে বিয়ে করে। এগুলো অনলাইন বিয়ে, এগুলো জায়েজ না, এগুলো ধোকা। হ্যাঁ, এই শর্তে ওলামায়ে কেরাম বলছেন জায়েজ আছে। Skype ready, WhatsApp ready, imo ready, উভয় পক্ষ রেডি। ওই মজলিসের উভয় পক্ষে ছেলের পক্ষের গার্ডিয়ান অলি উপস্থিত, মেয়ের পক্ষের অলি উপস্থিত, উভয় পক্ষের অলি উপস্থিতিতে তাদের সাথে যদি ওই রকম ভিডিও কলে যদি বিবাহ হয়ে যায় তবে জায়েজ, অলি উপস্থিত ছাড়া বিয়ে হবে না। এরকম অনলাইনের বিয়ে এগুলো ভেজাল বেশি, এগুলো তো পরকীয়া হয়, এগুলো বেশি দিন টিকে না। কথা বলেন, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন।
যদি এরকম বিয়া করে স্বামী মারা যায়, হঠাৎ করে ভিডিও কলে বিয়া হয়েছে, এখন হঠাৎ করে স্বামী মারা গেছে বিদেশ।
হ্যাঁ না, জটিল কি? ইসলামে কোনো জটিল নাই। বিয়ে হয়ে গেছে, কি হয়ে গেছে? বিয়ে হয়ে গেছে, খালামাতে সইয়া হয় নাই, জেমা হয় নাই। নিয়ম হলো এখন তাকে মোহর দিতে হবে। তার খালার কি মোহর ছিল, তার খালার কি মোহর ছিল, তার ফুপির কি মোহর ছিল, খালা এবং ফুপির মোহর তাকে দিতে হবে। খালা অথবা ফুপির কি করতে হবে? মোহর দিতে হবে। কারণ যদি অনেক সময় বিয়ে করে তাকে যদি আলাদা করে দিতে হয়, তারপর এখানে আরো অনেকগুলো সিস্টেম আছে। সেই সিস্টেমগুলো হলো মারা গেছে এই জন্য সে চার মাস দশ দিন সে ইদ্যত পালন করবে। কয় মাস? চার মাস দশ দিন ইদ্যত। ইদ্যত বিভিন্ন আছে, তালাকের ইদ্যত আছে তিন মাস, আবার ওয়াজে হামলের ইদ্যত যদি হয় তো এখন তো মিলিত হয় নাই, মিলিত না হওয়ার কারণে ওয়াজে হামলের ইদ্যত হলো যতদিন সন্তান পেটের ভিতরে থাকবে ততদিন তার ইদ্যত। ইদ্যত তিন প্রকার, কয় প্রকার? আর এমনি ইন জেনারেল স্বামী যদি মারা যায় তাহলে আর বা তা আশুরি ও আশরা কোরআন বলছে চার মাস দশ দিন তাকে ইদ্যত পালন করতে হবে। কয় মাস? চার মাস দশ দিন ইদ্যত পালন করে তারপর সে আরেক জায়গায় বিয়ে বসতে পারবে। সে আরেক জায়গায় কি করতে পারবে? বিয়ে বসতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই।